আজ থেকে বহু বছর আগে এক আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে সৃষ্টি হয় চমৎকার এই লেকটার। এক সময়ের ভয়ঙ্কর এই জায়গা আজকে জাপানের সবচেয়ে সুন্দর লেকগুলোর একটা। মাউন্ট হারুনার খালাতো বোন লেক হারুনা। বছরের বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে এই লেক। লেকটা দেখতে যেমন সুন্দর, নামটাও তেমনই সুন্দর। আজকে লেক হারুনায় রাজহংসী নৌকা চালাবো। তবে নৌকা সাইকেলের মতো করে চালানো ব্যাপারটা আসলে একটু বিরক্তিকর। নতুন আরো একটা ভ্লগে সবাইকে welcome. আজকে চলে আসছি লেক হারুনায়, যেটা একটু আগে বললাম জাপানের এক সময়ের সবচেয়ে ভয়ঙ্কর এই জায়গা আজকে কত চমৎকার একটা লেক। বছরের বেশিরভাগ সময় বিশেষ করে এই সামার টাইমে লেকটা মেঘাচ্ছন্ন থাকে। আর দেখেন কিরকম ভয়াবহ সুন্দর একটা ওয়েদার, মনে হইতেছে এই বুঝি ধুম তুফান আসবো। যাই হোক, এই তুফানের কথা মাথায় নিয়ে চলেন একটু নৌকা ভাড়া করি, তারপর নৌকা দিয়ে একটু ঘুরে বেড়াই। যাই হোক, নৌকা ভাড়া করলাম তিরিশ মিনিট পনেরো শিয়ান। সুন্দর করে পাটাতনে নৌকাগুলো রাখা আছে। আপনি যেই নৌকাটা চুজ করবেন সেই নৌকাটা দিয়ে আপনি ইচ্ছা মতো বাইয়া বুইয়া আরামসে ঘুরে টুইরা তারপর আবার চলে আসবেন। বাহ, চমৎকার মেঘাচ্ছন্ন একটা দিনে আমরা এখন নৌকা পাবো। তবে শখ কইরা রাজহংসী একটা নৌকা নিলাম। ওই যে পিছনেরটা নৌকার লোক দাঁড়ায় আছে, বলতেছে ওঠেন ভাই। তবে আমি নোভারে লইয়া কেমনে উঠুম এটাই চিন্তায় পড়ে গেছি।
শরীফ ভাইয়ের কাছে যাইবা না,
হ্যাঁ,
ধাক্কা মারো না কিন্তু।
যাই হোক, অবশেষে অনেক কষ্টে ধইরা ঠইরা উঠছি, কিন্তু রাজহংসী নৌকায় উঠা রাজহংসার মাথার লেগে কিছুই দেখা যাইতেছে না। কত মেজাজটা কেমন লাগে, এখন তো নৌকা চেঞ্জও করতে পারুম না। যাই হোক, ওয়েদারটা সুন্দর সুন্দর একটা মিষ্টি বাতাস, আর লেকের মধ্যে ঘুরতে মজাই লাগতেছে। তবে আরো বেশি মজা লাগতেছে এইটা ভাবতে যে এইটা একটা সময় একটা ভয়ঙ্কর আগ্নেয়গিরি ছিল। তবে নৌকা সাইকেলের মতন এরকম প্যাডেল দিয়া চালাইতে একটু বিরক্তিকর লাগতেছিল ব্যাপারটা। পাও পো ধইরা যেতেছিল, মানে দুইজন মিলা চালাইলে ঠিক আছে, কিন্তু নো ভাই চালায় না, আমার একলাই চালাইতে হইতেছে। আরো কত কপত কপতি নৌকা নিয়ে ভেসে বেড়াচ্ছে এই লেকের মাঝখানে। যাই হোক, চলেন সময়টা একটু এনজয় করি, এদিক সেদিক সাইকেল চালাই, না মানে প্যাডেল চালাই, দেখি কি আছে।
আমি নৌকা তুলছি, নৌকা বার হয়েছে, একলা চালাইতেছি। কত কেমনটা লাগে। ওরে আমি উঠাইছি, ওই একটু চালাইবো না। ও তিনজন ওঠা যায় নৌকার মধ্যে। উঠটা মনে হইতেছে নারায়ণগঞ্জ যাইতেছি, মুন্সিগঞ্জ তার নারায়ণগঞ্জ লঞ্চে যখন যাওয়ার সময় লঞ্চের বারান্দায় দাঁড়ায় থাকতাম, এরকম স্টিলের পুরো ওই ফিল্ডাই পাই তো খালি লঞ্চটা থাইমা রয়েছে। দারুণ লাগলো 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 লাগলো, হাই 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 হাই, লাগিয়েছে লাগিয়েছে লাগিয়েছে। বলি নোটে
তিরিশ মিনিটের ঘোরাফেরাটা একেবারে খারাপ ছিল না। আর আসছিলামও আমরা একদম শেষ সময়, মানে আমরাই শেষ যাত্রী নৌকার। আমাদের নামায়া নৌকা এখন চারটি পাটি গোল করে থুইয়া দিব।
কঠিন একটা বোট রাইডিং হইলো, প্যাডেল দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। পরের বার এলে বৈঠাওয়ালা নৌকা নিব। যারা মাউন্ট হারুনায় এই ট্যুরে আসবেন, বোট রাইডিং করতে চান, তারা পাঁচটার আগে আসবেন। চারটা মানে তিরিশ মিনিট তো, তো দেখা যায় যে পাঁচটা বাজে বন্ধ হয়ে যায়, সাড়ে চারটার মধ্যে মনে হয় টিকিট বেচা বন্ধ করে দেয়। তো যারা আসেন এখানে সাড়ে চারটার আগে আসবেন, তাহলে টিকিটটা কিনা নৌকা চালাইতে পারবেন। আর ওই মাউন্ট নান্তের ঘুমন্ত আগ্নেয়গিরির মানে মৃত আগ্নেয়গিরিটার যে একটা দূর থেকে একটা দৃশ্য, সেটা দেখতে পারবেন। যদিও আজকে আগ্নেয়গিরির মাথা একদম ঢাকা, কিছু দেখা যেতেছে না।
এই লেক হারুনা আর মাউন্ট হারুনা মানে আশেপাশের পুরো জায়গাটা আসলে সবচেয়ে বেশি সুন্দর অটামের সময়। চারিদিকে এত পরিমাণে ম্যাপেল লিফ আর লাল নীল নানান রঙের পাতা দেখলে মনটাই ভরে যায়। যদিও অটামে এখন আমার আসা হয় নাই, তবে এই জায়গায় আশেপাশে গুনমা তোচিগির মানুষ যায় না আসছে সেও আসছে, মানে এত ফেমাস একটা জায়গা। যাই হোক, যাইতে যাইতে আশেপাশের একটু ড্রোন শট দেখি, যদিও যে পরিমাণ মেঘ ছিল যে ড্রোন কোন দিক দিয়ে উড়ামু সেইটার দিক দিশা পাইতেছিলাম না। আর এই যে লেক হারুনা, এটা আজকে থেকে প্রায় চল্লিশ হাজার বছর আগে সৃষ্টি হয়েছে। এই আশেপাশে যে এলাকাগুলো দেখতেছেন বড় ছোট সব পাহাড় আর এই লেক সবগুলাই আগ্নেয়গিরির একটা অংশ। আর এই আগ্নেয়গিরিটা লাস্ট বিস্ফোরণ হয়েছিল চোদ্দশো বছর আগে, তারপর থেকেই এইটা একটা মৃত আগ্নেয়গিরি। আর এত বছর পরে এই জায়গাটা একটা টুরিস্ট স্পট আর জাপানের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটা। আর এই জায়গার আগের ভিডিওতে ছিল মাউন্ট হারুনাতে আমরা ক্যাবল কার দিয়ে উঠছিলাম আর ঘোড়াতে উঠছিলাম, আর আজকে দেখলেন নৌকায় ঘোরাঘুরি লেক হারুনা মানে হারুনা পার্ক। যাই হোক, সামার তো প্রায় শেষ, সামনে আবার অটাম। আগেও বললাম লেক হারুনা অটামে সবচেয়ে বেশি সুন্দর, তো নেক্সট অটামে একটা প্ল্যান করতেই পারেন। মাউন্ট হারুনা আর তার খালাতো বোন লেক হারুনা, নেক্সট অটামে আবার আসবো, তখন আবার ভিডিও দেবো। ততদিন পর্যন্ত ভালো থাকেন, ভালো রাখেন, আর আমার পেজটা ফলো দিয়েন আর আমার চ্যানেলটারও সাবস্ক্রাইব করেন।